আগের তুলনায় ভিড় কমছে মাইথন জলাধারে, ডাস্টবিন নেই পিকনিক স্পটে, অভিযোগ পর্যটকদের। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে আগত পর্যটকদের ভিড় কমছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকরা অভিযোগ করেন, এত পরিমাণে প্রবেশমূল্য নেওয়া হলেও পরিষ্কার পরিচ্ছন্ন নেই পিকনিক স্পটগুলি, নেই ডাস্টবিনের সুবিধা। গরু কুকুরের উপদ্রব নিয়ে অতিষ্ঠ পিকনিক করতে আসা পর্যটকরা। তবে লাইফ জ্যাকেট ছাড়াই নৌকাবিহার করতে দেখা যাচ্ছে পর্যটকদের। কিন্তু নৌকা চালকরা জানান, তারা যাত্রীদের লাইফ জ্যাকেট দিচ্ছে, কিন্তু যাত্রীরাই তার ব্যবহার করছে না। তবে ব্যবসায়ীদের দাবি, প্রতি বছরের তুলনায় এই বছর ভিড়টা একটু কম। মাইথন থার্ড ডাইকে পুলিশ প্রশাসনের তরফে রয়েছে মাইকিংয়ের সুবিধা ও সিসিটিভির নজরদারি। তাছাড়া টোটোর মাধ্যমে মাইথনের বিভিন্ন পিকনিক স্পটে সতর্কতার জন্য মাইকিং করা হচ্ছে। ব্যবহার হচ্ছে প্লাস্টিক থার্মাকল। এক পর্যটক জানান, এত প্রবেশ মূল্য, তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো হয়।
খুব ভালো লাগছে।
কি কি ঘুরলেন মাইথনে?
হ্যাঁ, মাইথনে ড্যাম, বোটিং এগুলোই ঘুরলাম।
পরিবেশটা কেমন?
পরিবেশ খুব ভালো, খুব মনোরম পরিবেশ। আজকে তো কুয়াশায় ঢাকা ছিল সকাল থেকে, এখন রোদ উঠেছে।
পিকনিক স্পটে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কি বলবেন?
খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো ব্যবস্থা।
আরও কিভাবে ডেভেলপমেন্ট করা যায় মাইথনকে, কি দেখতে চান মাইথনে?
ডেভেলপমেন্ট বলতে পার্কও আছে, সবই আছে, মোটামুটি খারাপ কিছু নেই।
কোথা থেকে?